হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পারছেন আমাদের একটা ইফতারের আয়োজন। সাইডে আছে মুরগির ফ্রাই, পোলাও আছে, মুরগির রোস্ট, এখানে রান রুটি আছে, কলা আছে, মুরগির চাপ, সালাড, আঙ্গুর, আপেল, আর বিশেষ করে সাথে ঠান্ডা শরবত আছে। এগুলো দিয়ে আমরা আজকে ইফতার করব। ভাবলাম অনেক দিন ধরে রেস্টুরেন্টের খাবার খাই না, সেজন্য আমরা আজকে রেস্টুরেন্টে যাব। সাইডে দেখতে পাচ্ছেন আমার বাবুটা তার ফলগুলো নেওয়ার জন্য চেষ্টা করতে, সে আমার কোনো মতোই খেতে দেবে না, কারণ সে ভাবছে তার জন্য ফল নিয়ে আসছি, তার জন্য তার ফলগুলো নিয়ে চলে গেল। আর দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাইডে ইফতার করার জন্য খেজুর আছে, তার জন্য আমরা তিনজনে তিনটা খেজুর হাতে তুলে নিলাম, যেহেতু ইফতারের আজান এখন দেবে। আজান অটোমেটিক অলরেডি আজান দিয়ে দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার বাবুটা তার ফলগুলা ছিঁড়ে থালের মধ্যে নিয়ে তার ইফতারের জিনিসগুলো আলাদা করতেছে। সেও আমাদের মতো ইফতার করে থাকে প্রতিদিন। আর রান রুটিটা দেখতেই পাচ্ছেন অনেক শক্ত হয়ে গেছে, যেহেতু আমি কিছুক্ষণ আগে আনছি তার জন্য একটু শক্ত হয়ে গেছে। আর আমাদের ইফতারটা আজকে খুবই চমৎকার মজাদার ছিল। আমরা প্রতিদিন যখনই স্ট্যান্ডে যাই সেই রেস্টুরেন্টে আমরা খাই, তার জন্য আজ ভাবলাম বাড়িতেই নিয়ে এসে খাবো। কিন্তু সত্যি সারাদিনের মনে ইফতারটা খেলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। তার জন্য ভাবলাম কোনটা থেকে কোনটা খাবো, কিন্তু আমার কাছে মুরগির রসটাই ভালো লাগলো। আর দেখতে পাচ্ছেন আমার মুরগির চাপটা ঢেলে নিল খাবার জন্য। আর পোলাও আছে, মুরগির রসটাও খুবই চমৎকার। আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের ইফতারটা আজকে খুবই ভালো ছিল, আমার কাছে খেতে খুবই চমৎকার লাগলো। সবাই।